কি হয়েছে? হ্যাঁ, এই তুই বিকেলে ক্যারাটে ক্লাসে যাবি?
সব
সব পড়ে গিয়েছে। তুই কি বিকেলে যাবি দিদির সাথে ক্যারাটে ক্লাসে?
কোথায়?
ক্যারাটে ক্লাসে তো যাওয়ার দরকার নেই, তুই বাড়িতে থাকবি ঠাম্মির কাছে। তুই খুব জ্বালাস ওখানে, ঠিক আছে?
কোথায়? বনি ভিডিও বল আর গুন্ডি দেওয়ার পাঠালে।
হ্যাঁ, কি দরকার তোমার ওখানে যাওয়া? তুমি ঠাম্মির কাছে থাকবে বাড়িতে, ফোন দেখবে শুয়ে শুয়ে।
আর কোন কোন দিদিভাই খোলে?
গুনগুন দিদিভাইয়ের ঘরে কেন? ক্যারাটে ক্লাসে, যেখানে তুমি ওই ভারী ভারী বলগুলো তোলো, ওখানে তোমার যাওয়ার কোনো।
না, কোন গুন দিদিভাই এঙ্গটিও।
গুনগুন দিদিভাই?
না না, বলে বলতে মোর যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে যারা এক্সারসাইজ করছিল তুই তাদেরকে জ্বালাস না, তোর যাওয়ার দরকার নেই।
সেখানে দিদিভাই কারাটে শিখতে চায়, সেখানে তুমি কালকে গেছিলে না? ওইখানে যাবে?
না, তোমার যেতে হবে না, তুমি বাড়িতে ঠাম্মির কাছে থেকো। হ্যাঁ, তুমি খুব দুষ্টুমি করো ওখানে গিয়ে, ঠিক আছে? ঠিক আছে।
মারবো।
কেন? ও Rupu আমায় ভালোবাসে না, আমি রূপুকে ভালোবাসি আর Rupu বাসে না। রূপুকে আমি I love you বলি।
কখন থেকে রাতি?
কি কখন থেকে বসে আছিস? খালি মিথ্যা কথা সব, খালি মিথ্যা কথা।
পারছি না।
আমি খুলে দেবো। আগে বল, আমাকে ভালোবাসিস?
ভালোবাসি।
কতটা?
এতটা।
এতটা? তাহলে I love you two ball.
I love you too.
আমার দিকে তাকিয়ে বল।
I love you too.
ভালো করে বল। তুই যে সে ভূতটার মতো করে বলছিস, সে ভূতটা যেরকম বলে সেরকম।
I love you too.
ভালোবাসিস?
হ্যাঁ।
কতটা দেখা, হাত দিয়ে দেখা।
এতটা।
আমাকে কি কিনে দিবি?
নতুন।
নতুন নং?
না।
নং নিয়ে আমি কি করব?
হে হি ই নং খুলে দিদি, এই নাও।
এ Rupu, স্কুলে ভর্তি হবি না? এ Rupu.
সাজে দিদি, সাজে বলে তো।
না, সাজাতে আমি বলিনি, বলছি স্কুলে ভর্তি হবি না? চল তোকে হোস্টেলে রেখে আসি।
সাজাতে সাজাতে বলতে তো দাঁড়াও সাজাতে।
আমি সাজাতে বলিনি, আমি সাজাতে বলিনি, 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 বলিনি।
বলে।
বলছি চল হোস্টেলে দিয়ে আসি তোকে, তুই এত জ্বালাস বাড়িতে।
দিয়ে যাবে না।
চল ওখানে বাসন মাজবি, চ চ, ওঠ ওঠ।
না।
ওকে রেমো দিয়ে দাও।
কালো পাতলো।